পুরান ঢাকার এই বিউটি লাচ্ছি যদি না খেয়ে থাকেন তাহলে এখনই বানিয়ে নিন। পুরান ঢাকার এই মন প্রাণ জোড়ানো ঠান্ডা ঠান্ডা বিউটি লাচ্ছি অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখুন, মন প্রাণকে ঠান্ডা করে দিবে। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। পুরান ঢাকার এই বিউটি লাচ্ছিটা তৈরি করার জন্য এখানে আমি হাফ লিটার টক দই নিয়েছি, আর এই টক দইটা কিন্তু আমার ঘরেই তৈরি করা। আর আমি টক দই দিয়ে তৈরি করব, আপনারা কিন্তু এখানে মিষ্টি দইটা দিয়েও তৈরি করতে পারবেন। এখন এই টক দইটাকে হ্যান্ড উইক্স দিয়ে আমি প্রায় 1.5 থেকে 2 মিনিটের মতো করে ফেটিয়ে নিব, যাতে করে এর মধ্যে কোনো রকম লামস না থাকে। একটু সময় নিয়ে টক দইটাকে ফেটিয়ে নিতে হবে। চাইলে কিন্তু আপনারা এখানে ব্লেন্ডার জগটাও ব্যবহার করে আপনারা টক দইটাকে ফেটিয়ে নিতে পারবেন। টক দইটাকে 2 মিনিট ধরে ফেটিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। আমি এখানে লাল চিনি সুগার সিরাপটা ব্যবহার করেছি, এতে করে দারুণ একটা বিউটি লাচ্ছির কালার আসবে। চাইলে কিন্তু আপনারা সাদা চিনির সুগার সিরাপটা দিয়েও কিন্তু আজকের এই বিউটি লাচ্ছিটা তৈরি করতে পারবেন। আমি 3 চামচের মতো সুগার সিরাপ ব্যবহার করেছি। আর যদি মিষ্টি দই হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা চিনির পরিমাণটা একটু কমিয়ে দিবেন। দিয়েছি স্বাদ মতো লবণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বিট লবণ। এখানে কিন্তু আপনাকে অবশ্যই বিট লবণটা ব্যবহার করতে হবে, এতে করে ফ্লেভারটাও ভালো পাবেন, খেতেও কিন্তু অনেক স্বাদ আসবে। দিয়েছি এর মধ্যে সামান্য পরিমাণ কেওড়া জল। এই বিউটি লাচ্ছির আসল টেস্ট পেতে হলে কিন্তু অবশ্যই আপনাকে কেওড়া জলটা ব্যবহার করতে হবে, এতে করে দারুণ মজার একটা ফ্লেভার পাওয়া যাবে এই বিউটি লাচ্ছির। আমি সব কিছু উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পানি। আমি এখানে নর্মাল তাপমাত্রার পানি ব্যবহার করিনি, আমি পানিটাকে ফুটিয়ে ঠান্ডা করে তারপরে এই বিউটি লাচ্ছির মধ্যে পানিটা ব্যবহার করেছি। চেষ্টা করবেন আপনারা পানিটাকে ফুটিয়ে ঠান্ডা করে তারপরে ব্যবহার করার জন্য। আমি আবারও 2 মিনিট ধরে একটু সময় নিয়ে খুবই জোরে জোরে করে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পরে আমি আপনাদেরকে একটু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি যে বিউটি লাচ্ছির ঘনত্বটা ঠিক কেমন আছে। ঠিক এমন অবস্থা আসলেই কিন্তু আমি ফেটানোটাকে বন্ধ করে দিয়েছি। 2টা গ্লাসের মধ্যে আমি দিয়েছি বরফ কুচি, আর এই বিউটি লাচ্ছিটা আমি উপর থেকে ঢেলে দিচ্ছি, এতে করে একটা ফেনার সৃষ্টি হবে। পুরান ঢাকার এই বিউটি লাচ্ছিটা আপনারা খুবই সহজভাবে খুবই কম সময়ে কিন্তু তৈরি করা যায়। আর এই বিউটি লাচ্ছিটা আপনাদেরকে মন প্রাণকে ঠান্ডা করে দিবে এক গ্লাস বিউটি লাচ্ছি। তাহলে আপনারা অবশ্যই আজকের এই বিউটি লাচ্ছিটা খুবই কম সময়ে তৈরি করবেন। ইফতারের ঠিক 5 মিনিট আগে মন প্রাণ জোড়ানো ঠান্ডা ঠান্ডা এক গ্লাস বিউটি লাচ্ছি আপনারা তৈরি করে খেয়ে দেখবেন।
আজকের এই পুরান ঢাকার বিউটি লাচ্ছি অনেক দূর থেকে মানুষ কিন্তু খেতে আসে। আমি আপনাদের সাথে দারুণ মজার একটা পুরান ঢাকার ঠান্ডা ঠান্ডা বিউটি লাচ্ছি শেয়ার করেছি। আর এই বিউটি লাচ্ছিটা ইফতারির টেবিলে বানানোর ইফতারির ঠিক ৫ মিনিট আগে কিন্তু খুব সহজ করে তৈরি করা যায়। আর এই বিউটি লাচ্ছিটা খেতে কিন্তু অসাধারণ আর আপনার মনটাকে একেবারে ঠান্ডা করে দিবে আজকের এই পুরান ঢাকার বিউটি লাচ্ছি। তাহলে আপনারা একবার বানিয়ে খাবেন, আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।